রাজধানী ঢাকার অদূরে ঐতিহাসিক ভাওয়াল শাল গজারি সুশোভিত অঞ্চলটি শিখ দীক্ষায় ছিল অত্যন্ত অনগ্রসর। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার অভিপ্রায় থেকে তৎকালীন শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ একটি কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেন। তারই প্রেক্ষিতে স্থানীয় বিদ্যা উৎসাহী ব্যক্তিবর্গ উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে যাতায়াত ব্যবস্থার দিকে লক্ষ্য রেখে জয়দেবপুরের চান্দনা চৌরাস্তায় একটি কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন। স্থানীয় ব্যক্তিবর্গের সম্মিলিত প্রচেষ্টায় এবং চান্দনা গ্রামের শিক্ষানুরাগী দানবীর জনাব বদরে আলম সরকারের অর্থানুকূল্যে তারই নাম অনুসারে ভাওয়াল বদরে আলম নামকরণ করা হয়। এক সাত উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক শ্রেণী নিয়ে কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজটি বর্তমানে গাজীপুরের চান্দনা চৌরাস্তার সন্নিকটে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উত্তর পাশে অবস্থিত। প্রতিষ্ঠার পরপরই কলেজের ছাত্র সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে থাকে। পরবর্তীতে স্নাতক পাশ কোর্স প্রবৃত্ত হয়। মহান মুক্তিযুদ্ধে কলেজের বহু ছাত্র শিক্ষক সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং মুক্তিযুদ্ধে বেশ কিছু সংখ্যক ছাত্র শাহাদাত বরণ করেন। স্বাধীনতা উত্তরকালে কলেজের ভৌত অবকাঠামো দ্রুত বিস্তার লাভ করতে থাকে। জাতীয়করণের কর্মসূচি গৃহীত হলে তৎকালীন সরকার এক তিন উনিশশো আশি খ্রিস্টাব্দ তারিখে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজটিকে জাতীয়করণ করেন। ছাত্রছাত্রী ও স্থানীয় শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের দীর্ঘদিনের দাবিতে প্রেক্ষিতে তৎকালীন সরকার শিক্ষা সম্প্রসারণ নীতির আলোকে উনিশশো ছিয়ানব্বই উনিশশো সাতানব্বই শিক্ষাবর্ষ থেকে এই কলেজে দশটি বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্স প্রবর্তন করেন। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক স্নাতক পাস, স্নাতক সম্মান, স্নাতকোত্তর প্রথম পর্ব এবং স্নাতকোত্তর শেষ পর্ব চালু আছে। বর্তমানে কলেজে কলা, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান ও বাণিজ্য অনুষদে প্রায় উনিশ হাজার শিক্ষার্থী অধ্যয়ন করছে। গাজীপুর থেকে আহমেদুর রহমান।